হ্যালো বন্ধুরা, এম ডাব্লিউ অফিসিয়াল চ্যানেলে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির। আপনারা আপনারা আপনার ফোনের মাধ্যমে কি কি সমস্যা আছে আপনারা নিজেরাই চেক করতে পারবেন। তা চলুন আপনাকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দিই। তার জন্যে আপনার প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনার সার্চ করবেন ডিভাইস ইনফো, আর অ্যাপ আছে, ছোট্ট অ্যাপ, একটি অ্যাপ এখানে ইনস্টল করবেন। আমি প্রথম থেকেই সময় বাঁচানোর জন্য ইনস্টল করে রেখেছি, তার জন্য ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এখানে দেখবো আমরা ড্যাশবোর্ড দেখে পাবো। মোবাইলের সবচেয়ে সমস্যা হয়েছে ব্যাটারি। তো ব্যাটারিটা প্রথমে চেক করবো যে ব্যাটারিটা আমাদের সঠিক আছে। আমার ব্যাটারিটা লেখা আছে গুড, মানে গুড মানে ভালো, এবং লেভেলটা ফোরটি ওয়ান পার্সেন্ট, মানে খুব ভালোই আছে আপাতত। আর তার চেয়ে সমস্যা হয়েছে, একটু আগে যাবেন, লাস্টের অপশান দেখবেন টেস্ট নামের একটা অপশান পাবেন। এখানে দেখবেন মানে অটোমেটিক টেস্ট, এখানে ক্লিক করবেন। এটা আমার ভালোই আছে, সব নীল আছে মানে ভালো। তারপর পরবর্তী আসবেন ডিসপ্লে, ডিসপ্লেটা চেক করবেন, নেক্সটে ক্লিক করবেন, একটু কালো রঙের হবে। দেখেন আমার ডিসপ্লেতে কোনো দাগ নেই, তার মানে আমার ডিসপ্লেটাও ভালো আছে এবং এটা নীল রঙের এগুলো মানে ভালো। এখান থেকে আপনার Loudspeaker চেক করবেন, ইয়েসে নীল রঙের মানে আমার ফোনের লাউড speaker টাও ভালো আছে। মাইক্রোফোনে টেস্ট করি, ইয়েসে আমি bluetooth টা টেস্ট করি, অ্যালাউ পারমিশন করলাম। এবার কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং এই দেখেন আমারটাও নীল রঙের এসেছে, মানে আমার bluetooth টাও সঠিক আছে। আপনারা এভাবে প্রত্যেকটা চেক করবেন এবং দেখে নেবেন আপনার ফোনের সব কিছু টেস্ট। আর আপনারা যদি কোনো কোনো সময় পুরনো ফোন কেনেন, সে দোকানে যাবেন, দোকানে গিয়ে আপনারা সেই ফোনের মাধ্যমে
ফোনের মাধ্যমে দেখবেন, এই ফোনের মাধ্যমে এই অ্যাপটি ইনস্টল করবেন এবং আপনার এই সমস্ত জিনিসগুলো যেমন battery, loud speaker, ear speaker, microphone, sensor সমস্ত কিছু আপনার টেস্ট করে দেখবেন, তারপরে আপনি কিনবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন।